কুল্লু মানছে সব, শাকস মানছে ব্যক্তি, কুল্লু শাকস প্রত্যেকে বা প্রত্যেক ব্যক্তি, ইংরেজিতে এভরি ওয়ান। লা আহাদ, লা আহাদ কেউ নেই, নোবডি, নো ওয়ান, নান। আরবিতে লা আহাদ কেউ নেই। আইসাই যে কোনো কিছু, এনিথিং। আইসাই যে কোনো কিছু, আই মানছে যে কোনো, সাই মানছে কিছু, এই সাই যে কোনো কিছু, ইংরেজিতে এনিথিং। কুল্লু শাই সব কিছু, এভরিথিং। কুল্লু শাই সব কিছু, এভরিথিং। মা ফিসাই কিছুই নেই, মা ফিসাই কিছুই নেই, there is nothing কিছুই নাই বা কিছুই নেই, আরবি হচ্ছে মা ফিসাই, there is nothing. এই শাই যে কোনো কিছু, এনিথিং। I ওয়াক্ত যে কোনো সময়, আই মানছে যে কোনো, ওয়াক্ত মানছে সময়, এই ওয়াক্ত যে কোনো সময়। এই সগোল যে কোনো কাজ, এই শরাব যে কোনো পানীয়, এই আসির যে কোনো জুস, এই শাকস যে কোনো ব্যক্তি, এই মাকান যে কোনো জায়গায়, এই শাই যে কোনো কিছু, এই আহাদ যে কেউ, এই নফর যে কোনো লোক, এই হাদা যে কোনোটা, এই ওয়াহেদ যে কোনো একটা। এটা অনেক জরুরি কাজ, এটা অনেক জরুরি কাজ। হাদা সগোল মোস্তাজেল জিদ্দান। হাদা মানে এটা, সগোল মানে কাজ, মোস্তাজেল মানে জরুরি, জিদ্দান হচ্ছে বেশি বা অনেক। এটা খুব গুরুত্বপূর্ণ বা এটা খুবই গুরুত্বপূর্ণ, আরবি হচ্ছে হাদা মুহিম জিদ্দান, এটা খুবই গুরুত্বপূর্ণ। হাদা মানে এটা, মুহিম মানে গুরুত্বপূর্ণ, জিদ্দান মানে খুব বা বেশি। দীর্ঘ সময় হয়ে গেল, মাররা ওয়াক্তুইল। তুমি এখানে কেন? লেশ ইনতা হিনা, লেশ ইনতা হিনা, তুমি এখানে কেন? লেশ মানে কেন, ইনতা মানছে তুমি, হিনা মানছে এখানে। আমার কোনো সন্দেহ নেই, মাইন্দি শাক, আমার কোনো সন্দেহ নেই। মাইন্দি আমার কাছে নাই বা আমার নেই, শাক মানছে সন্দেহ, শাক মানছে সন্দেহ। আমার কাছে সময় নাই, মাইন্দ ওয়াক্ত আমার কাছে সময় নাই। এতলা বাররা বের হও বা বাহিরে যাও। আমিও না, ওয়া লা আনা। আপনি নিজেকে কি মনে করেন? আরবি হচ্ছে ইনতা এশ ফাক্কার নাফসিক, ইনতা এশ ফাক্কার নাফসিক, আপনি নিজেকে কি মনে করেন? ইনতা মানছে তুমি, এশ ফাক্কার কি মনে করো, নাফসিক নিজেকে। চুপ থাকো, খাল্লি উস্কুত, খাল্লি উস্কুত বা খাল্লি ইস্কিত, চুপ থাকো। এটা আমার জন্য যথেষ্ট। হাদা কাফিলি, হাদা কাফিলি, এটা আমার জন্য যথেষ্ট। আমার জন্য কিছু করো, সউই লিশাই, আমার জন্য কিছু করো। এটা আমার দোষ না। হাদা গলতান মোহাগ্গি, হাদা গলতান মোহাগ্গি, এটা আমার দোষ না। হাদা বা হাজা মানছে এটা, গলতান মানছে ভুল বা দোষ, মোহাগ্গি আমার না, এটা তার দোষ। হাদা গলতান হা, এটা তার দোষ। আমি তোমাকে দেখতে পাচ্ছি না। আনা মা আকদার শুফাক, আনা মানছে আমি, মা আকদার এক্ষেত্রে পাচ্ছি না। তুমি কিছু বললে না কেন? ইনতা লেশ মা কাল্লাম শাই, ইনতা লেশ মা কাল্লাম শাই, তুমি কিছু খাও না কেন? ইনতা লেশ মা কুল শাই বা ইনতা লেশ মা আকেল শাই, তুমি কিছু খাও না কেন? তুমি আমার উপর রাগ করো কেন? তুমি আমার উপর রাগ কেন? ইনতা লেশ জালান মিন্নি, ইনতা লেশ জালান মিন্নি। ইনতা মানছে তুমি, লেশ মানছে কেন, জালান মানছে রাগ করা, মিন্নি মানছে আমার উপর। সত্যি আমি কিছু করিনি। ওয়াল্লা আনা মা সউই শাই, ওয়াল্লা আনা মা সউই শাই, সত্যি আমি কিছু করিনি। ওয়াল্লা মানছে সত্যি, সত্যি আমি কিছুই জানি না, সত্যি আমি কিছুই জানি না। আরবি হচ্ছে ওয়াল্লা মা আরেফ শাই, বা এভাবে বলতে পারেন ওয়াল্লা আনা মা আরিফ শাই, ওয়াল্লা মা আরফ, এভাবে বলতে পারেন ওয়াল্লা আনা মা আরফ শাই, সত্যি আমি কিছু জানি না। ওয়াল্লা মানছে সত্যি, মা আরফ মানছে জানি না, শাই মানছে কিছু। হাগ্গেকুম, হাগ্গেকুম মানছে তোমাদের বা আপনাদের, হাগ্গেনা মানছে আমাদের, হাগ্গেনা মানছে আমাদের, কুল্লুহুম মানছে সবাই, কেফ মানছে কেমন, কেফ মানছে কিভাবে, মিতা মানছে কখন, মিতা মানছে কবে, কিদা মানছে এরূপ বা এভাবে, মাফি কিদা এভাবে বা এরূপভাবে না। ইয়াল্লা মানছে চলো, এমসি মানছে চলো, যেমন ইয়াল্লা এমসি, জলদি করার জন্য একটু স্পিডে করার জন্য ইয়াল্লা এমসি। ইবদা মানছে শুরু করা, ইবদা মিন হিনা এখান থেকে শুরু করো, মাই মানছে সাথে, আনা মানছে আমি, হাগ্গি মানছে আমার, ইনতা মানছে তুমি, হাগ্গেক মানছে তোমার বা আপনার, ইনতুম মানছে তোমরা বা আপনারা, ইয়াত মানছে হাত, হ্যান্ড বা হাতকে আরবিতে বলে ইয়াত। সন্ধ্যার সময় কারোর সাথে দেখা হলে আমরা ইংরেজিতে বলি গুড ইভিনিং, তো আরবিতে মাসাউল খায়ের বা মাসাইল খায়ের। মন বা চন্দ্র আরবি হচ্ছে কমার বা কামার। সান বা সূর্যকে আরবিতে বলে সামস। দুব মানছে ভাল্লুক, নাস বা ইনসান মানছে মানুষ, হাসারা মানছে পোকা বা কীট পতঙ্গ, কির্ত মানছে বানর, আকরব মানছে বিচ্ছু, নামির মানছে বাঘ, তের মানছে পাখি, ডলফিন মানছে ডলফিন, ডলফিনকে আরবিতে বলে ডলফিন, বাকার মানছে গরু, আরনাব মানছে খরগোশ, হিসান মানছে গোড়া, বাকারা মানছে গাবি, নমল মানছে পিঁপড়া, আসাদ মানছে সিংহ, ফিল মানছে হাতি, গানাম মানছে ছাগল, সার্তা মানছে কাকড়া, উসপুর মানছে চড়ুই, সুরসুর মানছে তেলাপোকা, নাখল মানছে মৌমাছি, জামাল মানছে ওট, কালফ কেলফ বা খেলফ মানছে কুকুর, হিমার বা খুমার মানছে গাদা, হাইওয়ান মানছে পশু বা জানোয়ার, ফার মানছে ইঁদুর, হামামা মানছে কবুতর। মিন ওয়েন কোথায় থেকে, মান বা মিন মানছে কে, মিন হুয়া সে কে, মানান্তা বা মিনিন্তা তুমি কে, মহিলা হলে মিনিন্তি তুমি কে, কাইফা বা কেফ বা কেফ কেমন, কিভাবে বা কিরূপে, এস বা শোনো বা উস মানছে কি, কাম মানছে কত, মিতা মানছে কবে বা কখন, হয়েন বা অয়েন মানছে কোথায়।
মোফাক মানছে স্ক্রুড্রাইভার। মুফতা মানছে রেঞ্চ, চাবি বা সুইচ। হাদিদ মানছে লোহা। সিল্ক মানছে ইলেকট্রিক ওয়্যার। আমুদ মানছে পিলার বা খুঁটি। চাব্বা মানছে কনক্রিট। আরাবিয়া মানছে ট্রলি। হাবিল বা হাবল মানছে রশি বা দড়ি। খেসাব মানছে কাঠ। বয়া বা লোন মানছে রং বা কালার। চাতাল মানছে বালতি। সিনুর মানছে ড্রিল মেশিন। তাজির মানছে ব্যবসায়ী। তাবিব মানছে ডাক্তার। মোহামি মানছে আইনজীবী বা অ্যাডভোকেট। সাম্মাক মানছে জেলে। হাম্মাল মানছে কুলি। মহান্দিস মানছে প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার। মহামি মানছে আইনজীবী বা লয়ার। মোমাসিল মানছে অভিনেতা বা অ্যাক্টর। হাদ্দাদ মানছে স্টিল ফিক্সার। কারবাই বা কাহারবাই মানছে বিদ্যুৎ মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ান। আকদার মানছে আমি পারি। তিকদার মানছে তুমি পারো। ইকদার মানছে সে পারে। আনা আকদার আমি পারি। ইনতা তিকদার তুমি পারো। হুয়া ইকদার সে পারে। আনা মা আকদার আমি পারি না। ইনতা মা তিকদার তুমি পারো না। হুয়া মা ইকদার সে পারে না। মাউন মাই বা ময়া মানছে পানি। হাওয়া আরবি শব্দের অর্থ হচ্ছে বাতাস। নার মানছে আগুন। নাহার মানছে দিন। সাজারা মানছে গাছ। আর্ধ মানছে পৃথিবী বা আর্দুন মানছে পৃথিবী। সামা বা সামাউন মানছে আকাশ। নাজমা বা নাজুম মানছে তারা। সামস মানছে সূর্য। সুক্কার মানছে চিনি। হালিব মানছে দুধ। বাহার মানছে সাগর। জাবাল মানছে পাহাড়। বাররা মানছে বাহিরে। জুয়া মানছে ভিতরে। দাখেল মানছে ভিতরে। মায়া বা মাই মানছে পানি। সামাক মানছে মাছ। লাহা মানছে গোস্ত। দাজাস বা দিজাস মানছে মুরগি। গানা মানছে ছাগল। বাকার বাকারা, বাকার মানছে গরু। বাকারা মানছে গাবি। মাফি মুখ বুদ্ধি নেই। আউয়াল মানছে প্রথম। আখের মানছে শেষ। জেদিদ মানছে নতুন। গেদিম বা কেদিম মানছে পুরাতন। আখু বা আখি মানছে বাই। উক্তি মানছে বোন। সিদি মানছে স্যার। আশান মানছে কারণ। রাতিব মানছে বেতন। মখ মানছে মগজ বা মস্তিষ্ক বা বুদ্ধি। আনা বিখায়ের আমি ভালো আছি বা আমি ঠিক আছি। আনা মাসরুর বা আনা সাঈদ আমি খুশি বা সুখী। এশ মানছে কি। মাফি মানছে নাই। ফি মানছে আছে। মাফি সেই কিছুই নেই। মাফি মুশকিলা সমস্যা নাই। হয়েন বা অয়েন মানছে কোথায়। হয়েন আব্দুর রহিম, আব্দুর রহিম কোথায়। হুয়া যায় সে আসছে। মিন হুয়া তিনি কে। হুয়া সাদিগি সে আমার বন্ধু। লেশ মানছে কেন। প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।